Summer.
এপ্রিলের আঠাশ তারিখে মুক্তি পাচ্ছে বাহুবলী দুই। দক্ষিণের পরিচালক তথা প্রযোজক এস এস রাজামৌলির এই ছবিকে ইতিমধ্যে লর্ড অফ the রিংসের সঙ্গে তুলনা করা হয়েছে। এই মুহূর্তে ছবিটি তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। এরপরই শুরু হবে ছবির চূড়ান্ত এডিটিং পর্ব। তার আগে জেনে নেওয়া যাক বাহুবলী দুইকে ভারতীয় সিনেমায় এক ঐতিহাসিক ছবি বানাতে কি কি করতে হলো প্রযোজককে। এক, বাহুবলী ছবির আসল গল্প এবার প্রকাশ পাবে বাহুবলী দুইয়ে। দিন কয়েক আগেই বাহুবলী দুইয়ের আরও একটি পোস্টার প্রকাশ করা হয়েছে। এই পোস্টারে দেখা গিয়েছে রানী দেবসেনার ভূমিকায় অভিনয় করা আনুষ্কা শেট্টি এবং বাহুবলীর চরিত্রে অভিনয় করা প্রভাসকে। দুজনেই ধনুকে তীর সংযোগ করে পোজ দিয়েছেন। আনুষ্কাকে এখানে অল্প বয়সের লুকে দেখা গিয়েছে। দুই, বলা হচ্ছে বাহুবলী দুই আসলে দেবসেনা এবং বাহুবলীর প্রেমের কাহিনীকে ঘিরেই গড়ে উঠেছে। ছবির বেশিরভাগ অংশ জুড়েই থাকছে দেবসেনার সঙ্গে বাহুবলীর বিবাহ এবং ঈর্ষাকাতর তুতো ভাইয়ের চূড়ান্ত চক্রান্তে বাহুবলীর হত্যার গল্প। বাহুবলীর ছেলে এবং তার প্রেমিকা অবন্তিকার কাহিনী এখানে প্রাধান্য পেয়েছে পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য। তিন, বাহুবলীর চরিত্রে অভিনয় করার জন্য প্রভাসকে প্রচুর পরিমাণে ওয়েট ট্রেনিং নিতে হয়েছে। এর জন্য প্রভাসের বাড়িতে দেড় কোটি টাকা দিয়ে একটি জিমও বানাতে হয়েছে। এই জিমের যাবতীয় যন্ত্রপাতি আনা হয়েছে বিদেশ থেকে। চার, পেশিবহুল চেহারা বানাতে প্রভাসকে ডব্লিউ ডব্লিউ ই এর কুস্তিগীরদের পরামর্শ নিতে হয়েছে। রোজ চল্লিশটি করে ডিমও খেতে হয়েছে প্রভাসকে। ছবির শুটিং শুরুর আট মাস থেকেই এই হেভি জিম রেজিম শুরু করেছিলেন তিনি। পাঁচ, বাহুবলীর অন্যতম মুখ্য চরিত্রে ভল্লাল দেব রয়েছেন রানা দগ্গুবতী। তাকেও হেভি জিম রেজিমে থাকতে হয়েছে, শিখতে হয়েছে মার্শাল আর্ট। ছয়, ছবি শুরুর আগে কাঁধে চোট পেয়েছিলেন প্রভাস। পরে নিজেই টুইট করে তিনি জানান চোট সেরকম গুরুতর নয়। সাত, বাহুবলী দুয়ে কাট্টাপ্পাকে দেখা যাবে এক নতুন চেহারায়, যেখানে যাবে দেখা যাবে রাজসিংহাসনের প্রতি এক আনুগত্যের বীরত্ব, যে রাজসিংহাসনকে রক্ষা করতে নিজের জীবনকে বাজি লাগাতে পারে, নিজের সন্তান সম বাহুবলীকেও যে হত্যা করতে পিছপা হয় না। আট, অবান্তিকার চরিত্রে অভিনেত্রী তমান্না ভাটিয়াকেও এই এই ছবিতে আরও ক্ষুরধার করে উপস্থিত করা হয়েছে। ঘোড়ার চড়ার এমন কিছু দুরন্ত দৃশ্য যার জন্য তামান্নাকে বিশেষ প্রশিক্ষণ নিতে হয়েছে। নয়, এবার আসা যাক বাহুবলী দুইয়ের প্রধান নারী চরিত্র দেবসেনার কথায়। দেবসেনা চরিত্র অভিনেত্রী আনুষ্কা শেট্টিকে এই ছবির বেশিরভাগ অংশে একদম নবযৌবনা লুকেই দেখা যাবে। এই পর্বে আনুষ্কাকে দেখানো হচ্ছে একজন বীরাঙ্গনা হিসেবে। এর জন্য নানা ধরনের অস্ত্র এবং তরবারি চালানোরও প্রশিক্ষণ নিতে হয়েছে তাকে। পাশাপাশি নিজের গ্ল্যামারকে পর্দায় ফুটিয়ে তুলতেও তাকে বিশেষ বিউটি কেয়ার সেশনের মধ্য দিয়ে যেতে হয়েছে। দশ, এছাড়াও বাহুবলী দুইয়ের সবচেয়ে বড় চমক হচ্ছে ভিজুয়াল এফএক্স এবং গ্রাফিক্সের কাজ।
এর জন্য হলিউড থেকে ডিএফএক্স বিশেষজ্ঞদের আনা হয়েছে। এস এস রাজামৌলির দাবি, বাহুবলী দুইয়ের ডিএফএক্স এর ভারতীয় সিনেমায় নতুন দিশা দেখাবে। উল্লেখ্য, দুই হাজার চোদ্দ সালে বাহুবলী ছবি মুক্তি পায়। মূল ছবি তেলেগুতে হলেও হিন্দি, ইংরেজি থেকে তামিল সহ একাধিক ভাষায় মুক্তি পেয়েছিল ছবিটি। বলতে গেলে একটা আঞ্চলিক সিনেমা মুক্তির পরে সেটা রাতারাতি জাতীয় সিনেমার পর্যায়ে ভূষিত হয়।